আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা নতুন ব্লগ করতে চলছি। আমরা আজকে এসেছি নদীর পাড়ে, আমাদের এলাকার পাশেই একটা ছোট্ট নদী। তো আমরা সেই নদীর পাড়ে আজকে আসছি। আমার সাথে তো আছে সেই লোক, আপনারা তো সবাই চেনেন। তাকে একটু আজ অন্যরকম দেখা যাচ্ছে, তার দাড়ি রাখছে, সুন্দর দেখা যাচ্ছে তার দাড়িটা, কিন্তু সে দাড়িটা কাটতে চাইতেছে। আমার মতে না কাটাটাই ভালো, তাকে দারুণ দেখা যাচ্ছে। আপনারা কি বলেন সবাই? তো যাই হোক, আমরা সেই নদীর পাড়ে আজকে আসছি। আজ দেখাবো আসলে নদীর পাড়ের কীরকম আসলে সিনারিগুলো এখন হয়েছে। তো সবাই দেখতে থাকেন। আমরা কিন্তু এখন ঠিক এই যে দেখতে পাচ্ছেন এই নদীর এপার থেকে ওই পারে আমরা যাব। তো আমাদেরকে যেতে হবে এই বাঁশটার উপর দিয়ে। দেখেন একটা বাঁশ, এই বাঁশটার উপর দিয়ে যেতে হবে। তো প্রথমে তার চেষ্টা যাওয়ার, যে সে যাক দেখি। তো আপনারা দেখেন এটাই কিন্তু এই নদী থেকে ওই পার থেকে ওপার যাওয়ার এটা কিন্তু একটা বাঁশ দিয়ে আর কি ব্রিজ তৈরি করছে।
মনে হয় আমি পারবো
তো ওই ব্রিজ দিয়েই আর কি পারাপার হওয়া লাগে।
না।
তো আমরা তো কোনোদিন যাই নাই, তো আজকে দেখি যায় কিভাবে। আর যদিও মনে হয় সে ভয় বোধ করতেছে। আপনার কি ভয় লাগতেছে ভাই?
আমি মনে হয় পারবো না এখান থেকে ভাই, অসম্ভব।
হ্যাঁ, অসম্ভব। যাক, এখন অসম্ভব, সে যাইতে ভয় পাইতেছে। তো আমি দেখি আসলে যাইতে পারি কিনা। আমার চেষ্টা শুরু। এখানে একটা বাস হলে যাওয়া যাইতো মনে হয়। তো আমার পক্ষেও মনে হয় বন্ধুরা যাওয়া সম্ভব না, কারণ হয়তো বা এখানে একটা বাস, যেমন এই যে এরকম একটা বাস এখানে দেওয়া আছে, এরকম বাস যদি এখানে একটা দেওয়া থাকতো, তো এই সামনে যদি এরকম ভাবে দেওয়া থাকতো সেক্ষেত্রে হয়তো, যদিও শীতকাল আমাদেরকে ঠান্ডা লাগতে পারে। তো বাঁশ দিয়ে হয়তো বা এখানে বাঁশ ছিল, ওগুলা হয়তো এখন নাই, এগুলো যাওয়ার জন্য তারা বাঁশ এরকম আরো দিয়েছিল। তো আমরা দেখি পানি দিয়ে আমাদেরকে হয়তো বা এপার থেকে ওপার যাইতে হবে। অবশেষে কিন্তু আমরা এই বাঁশের ব্রিজ দিয়ে যেতে না পেরে আমরা এই যে দেখেন পায়ের জুতা খুলে, এই যে প্যান্টটা একটু উপরে তুলে এই পানি দিয়ে নেমে আমরা এখন কিন্তু এপার থেকে ওপারে যাব। এই যে আমি কিন্তু এখন পানিতে নামছি, যদিও প্যান্ট ভিজে যায় কিনা সন্দেহ, দেখা যাক কি হয়। না, মনে হয় না ভিজবো।
বাবা, পানি যে ঠান্ডা, মনে হয় বরফ, এরকম পানি ঠান্ডা হয়েছে। বাবা, কোথাও একটু বেশি পানি, কোথাও একটু কম পানি। আমি এই যে যাচ্ছি, এটা হচ্ছে নদী। হে এখনো কি করবে ভাবতে আছে, মনে হয় এই বাঁশের উপর দিয়ে আসবে, যদিও পরে যায় কিনা কি না জানে। আমি যাই হোক পানি দিয়েই আসলাম, অত রিস্ক নেওয়ার বদল, যেহেতু আমাদের অত অভিজ্ঞতা নাই এই বাঁশ দিয়ে আসার মতো। তো দেখা যাক, চেষ্টা করতেছে সে পারে কিনা আসতে, চেষ্টা করতে থাক। আমি দেখি এদিক দিয়ে যাই, আমি এসেই পড়ছি। এখন সাহস করে যদি আসার মতন থাকে তাহলে আয়, পড়ে গেলে সমস্যা নাই, ভিজবি না। পানি দিতে এখন কম আছে বাবা। তো আমি কিন্তু শেষমেশ এপারে এসে উপস্থিত। এখন শুধু ওই এখন দেখি আসতে পারলেই হয়। এখন দেখা যাক ওই কি আসতে পারে কিনা। এর কিন্তু অগ্নি পরীক্ষা চলতেছে এখন ওপার থেকে আসার। এই দেখেন আসতে পারছে মনে হয়, এই যে আসছে সাহস করে। বাহ দারুণ, সে অবশেষে আসলো। আমি লাস্টে পানি দিয়ে আমি আসলাম, আমার সাহস ওরকম হয় নাই, এ সাহস করে যাই হোক আসলোই। কি দারুণ, অভিনন্দন।
পেরে গেছি।
এ কিন্তু দেখেন এপার থেকে এপার আসতে পারছে, আমি সাহস করে আসতে পারি নাই। তো আমরা এখন এপারে আসলাম।
ও সেই ভালো লাগছিল।
এপারে এসে দেখেন দেখেন মানুষ কত প্রকার সবজি গাড়ছে। যেখানে এই যে এগুলা হচ্ছে আলু, এই যে এগুলা হচ্ছে আলু গাড়ছে, কি সুন্দর আলু হয়েছে। ওদিকে ওই যে একটা সরিষা ক্ষেত, অবশ্য ওই যে সরিষা ক্ষেত, অন্ধকার দেখা যাচ্ছে যদিও, একটা সরিষা ক্ষেত। আমরা এখন হাঁটতেছি এপারে এসে ওপার থেকে এসে এপারে হাঁটতেছি। এদিকে শুধু দেখেন মানুষ অনেক সবজি গাড়ছে, আলু গাড়ছে এখানে। এক কথায় বলতে গেলে শীতকালীন যেগুলো সবজি আর কি গাড়া হয় সবগুলো ঠিক এই নদীর পাশ দিয়ে গাড়ানো হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে ঠিক সামনে এসে দেখতে পারলাম আমাদের সামনে তিনটা ঘোড়া বেঁধে রাখছে ঘাস খাওয়ার জন্য। হয়তো এখানে একটি বড় ঘোড়া, একটি মাঝারি ঘোড়া, একটি ছোট ঘোড়া আছে এখানে।
তারা সুন্দরভাবে ঘাস খাইতেছে। ঠিক নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া একটা সুন্দর একটা মনোরম পরিবেশে শান্তভাবে তারা ঘাস খাইতেছে মনের আনন্দে। ঘোড়াগুলো দেখতে বেশ ভালোই লাগতেছে। ঠিক তার পাশেই রয়েছে একটি ভুট্টা ক্ষেত। দেখেন এখানে কিছু ভুট্টার চারা রোপণ করেছে, হয়তো কিছুদিনের মধ্যে এই ভুট্টাগুলো বড় হয়ে যাবে এবং সেখানে অনেক ভুট্টা ধরবে। এই ভুট্টা জমিটার পাশে অর্থাৎ ওই যে ওদিকে যে দেখা যাচ্ছে, ওদিকে হয়তো গেলে আরো অনেক কিছু গাছে, যেটা আমরা যাই নাই, যার ফলে সেটা দেখানো হলো না। ওই পার থেকে এসে আমরা একটু এখানে বসলাম, একটু বসে আড্ডা দিব। আড্ডা দেওয়ার পর আমরা সন্ধ্যার আগে আগে এখান থেকে বাড়ির দিকে রওনা হব। বেশ ভালোই লাগে বিকেলবেলা এখানে বসে থাকলে, বেশ ভালোই একটা সময় কাটানো যায়, কারণ পরিবেশটা চারিদিকে সবুজ শ্যামল, প্রকৃতির এই অন্যরকম একটা ভালো লাগা আর কি কাজ করে এখানে আসলে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।